আল্লাহ রাব্বুল আলামিনের নবীর নসিহতে মুমিন মানুষগুলিন কামিয়াব হবে, একথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে স্পষ্টকরণ করে দিলেন। ভাই গো, এবার একটা প্রশ্ন আমি আপনাদের কাছে করব, যে বিশ্ব নবীকে আল্লাহ বলে দিলেন, সেই নবী কি বর্তমান পৃথিবীর জামিনের ভিতরে কি বেঁচে আছে? না না না, আমাদের নবী ইন্তেকাল করেছেন, আর আমাদের নবী মদিনাতুল মুনাওয়ারাতে শুয়ে রয়েছে। বর্তমান মসজিদ নববীর ভিতরে তার কবর, আপনারা জানেন মসজিদ নববীর ভিতরে তিনটা লোকের কবর আছে, আপনারা জানেন কার কার? এক নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর। এবার একটা প্রশ্ন, মসজিদ নববীতে নবীর কবর দেওয়া হলো কেন? প্রশ্নগুলি ক্লিয়ার করে যান। কেন দেওয়া হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর? এটা নবী রাসূলদের জন্য খাস আইন আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। বলে কি গো, নবী রাসূলরা পৃথিবীর জমিনের ভিতরে যে জায়গায় তাদের ইন্তেকাল হয়ে যাবে, যে বিছনায় তাদের ইন্তেকাল হয়ে যাবে, ওই জায়গাতেই তাদেরকে দাফন করার জন্য কানুন আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের জন্য নির্ধারিত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার রুমে ইন্তেকাল করেছিলেন। আয়েশার রুমে নবী ইন্তেকাল করলেন। হযরত আয়েশার রুমটা ছিল মসজিদ নববীর সাইডের দরজা দিয়ে ঢুকে ওই মসজিদ নববীর লাগালাগি রুমটা ছিল হযরত আয়েশার কামরা। হযরত আয়েশার কামরাতে আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইন্তেকাল করেছেন। ওই জন্য হযরত আয়েশার রুমে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজিকে দাফন করে দেওয়া হয়েছে। এতটুকু জায়গা ছিল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরা। ভাই গো, তাই তখন থেকেই পাশ করা হলো। এখানে যদি তিনটা কবর হয়ে যায়, একটা কবর হবে বিশ্ব নবী মুহাম্মদ রাসূল সাল্লাম ইন্তেকাল করলেন তার কবর, আর দুই নাম্বার কবর হবে আয়েশার রুমে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বা হযরত আবু বকরের কবর হবে এই জায়গার ভিতরে। তিন নাম্বার হযরত আয়েশার রুম, হযরত আয়েশার জায়গা, তাই হযরত আয়েশার কবরটা ওই জায়গার ভিতরেই হয়ে যাবে।
এটা সিদ্ধান্ত ছিল আগে থেকেই। তারপরে যত অন্যান্য সাহাবী আছে সব তাদের কবর হবে জান্নাতুল বাকিতে বা অন্যান্য জায়গাতে, তবে এই তিনটা কবর এই মসজিদ সংলগ্ন এই জায়গাতে হবে, এই জায়গাটা আছে বলে পাশ করা আছে। কথাটা ক্লিয়ার করে যান। সেই পাশ করা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ওই জায়গায় তো দাফন করে দেওয়া হলো। নাম্বার দুই, দুই বছর পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির শ্বশুর হিজরতের সাথী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন ইন্তেকাল করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সিনা বরাবর আবু বকরের মাথাটা দিয়ে পাটা পিছনের দিকে করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবী নবীর শ্বশুর হযরত আয়েশার আব্বা হযরত আবু বকরকে দাফন করে দেওয়া হলো। ভাই, যদি তিনটা কবরের জায়গা থাকে, দুইটা কবর হয়ে গেল, বাকি কয়টা থাকলো? কয়টা জায়গা থাকলো? একটা। কার জায়গা সেটা? হযরত আয়েশা সিদ্দিকার জন্য খাস জায়গা। আর সব বের হবে জান্নাতুল বাকিতে। ক্লিয়ার হয়ে যাবেন কথা। হযরত আবু বকরের ইন্তেকালের পরে সারা মুসলিম উম্মাহ জানে যিনি খলিফাতুল মুসলিমিন হলেন, তিনি হলেন আয়েশার। আমি কি জায়গাটা পাবো জমিনের ভিতরে? খলিফাতুল মুসলিমিন সারা মুসলিম জাহানের বাদশা গো। একদিন তিনি এক দুইজনকে সঙ্গে করে নিয়ে হঠাৎ করে তিনি মনে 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 নিয়াত করে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উম্মাহাতুল মুমিনিন নবীর স্ত্রী আয়েশার কাছে চলে গেলেন। আয়েশার ঘরের দরজায় যা ডাক দিয়েছেন, ওগো উম্মাহাতুল মুমিনিন, আবু বকরের মেয়ে হযরত আয়েশা। কে বলছে? আমি হযরত ওমর। তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে খলিফাতুল মুসলিমিন, কি বলার জন্য আসছেন বলেন। নবীর স্ত্রীরা কথা বলতে পারতেন, অনুমোদন ছিল। কারণ কি জানেন? একটাই কারণ, নবীর স্ত্রীরা হলো উম্মাহাতুল মুমিনিন, তামাম পৃথিবীর মুসলমানের মা। এটা আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেছেন। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। সমস্ত পৃথিবীর মানুষের মা হচ্ছে নবীর স্ত্রীরা। এগারো জন স্ত্রী ছিলেন, তাদেরকে উম্মাহাতুল মুমিনিন বলা হয়। তার মানে সমস্ত মুমিনদের মা তেনার নবীর স্ত্রী। তাই কথা বলার অনুমোদন ছিল। হযরত ওমর বললেন, মা গো, আরে আয়েশা, একটা কথা আপনার কাছে, আমি আপনার আপনার কাছে চলে এসেছি, একটা আবদার নিয়ে এসেছি। ওগো উম্মাহাতুল আমি একটা আশা করে আসছি গো নবীর স্ত্রী। কি কি আশা করে আসছি? আমি আশা করে আসছি পৃথিবীর জমিনের ভিতরে আমি কোনো জিনিস তেমন করে ভিক্ষা চাই না, কিন্তু মা গো আমি আপনার কাছে ফকিরের মতো একটা জিনিস আজকে ভিক্ষা চাই গো মা, আপনি কি পৃথিবীর জমিনের ভিতরে ভিক্ষাটা কি আমাকে দেবেন? কি জিনিস চাইছেন আপনি? আপনি তো মুসলিম জাহানের খলিফা, কি চাইছেন আপনি? বলে আমি তেমন কিছু চাই না, এটা পাশ করা আছে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি আমার বন্ধু, আমার সাথী, আপনারা বাবু বকর সব সময় আমার সাথী পৃথিবীর জামিনের ভিতরে। বিশ্ব নবী যদি পৃথিবীর জামিনে কোন রাস্তার ভিতরে যদি বেরিয়ে যেতেন, একজন যদি সঙ্গী নিতেন, আমরা সবাই জানি গো আমার আব্বা হযরত আবু বকরকে সঙ্গে না নবীজি সফর করতেন। আর যদি গো পৃথিবীর জমিনের ভিতরে দুইজন যদি নিতেন নবী, একজন থাকতো আপনার আব্বা আবু বকর, আর দু নাম্বার থাকতাম আমি হযরত ওমর। হ্যাঁ, এটা তো সবাই জানে, ঠিক আছে। আমরা সবাই জানি প্রথম কবরটা হয়ে গেছে আপনার স্বামীর, দ্বিতীয় কবরটা হয়ে গেছে আপনার আব্বার, তৃতীয় কবরের জায়গাটা বাকি রয়ে গেছে গো আয়েশা, এটা তো আপনার জন্য জায়গা। আমি হযরত ওমর এই জায়গাটুকু ভিক্ষা চাই গো মা, আপনার এই কবরের জায়গাটাকে আমাকে একটু দেবেন, কারণ সব সময় পৃথিবীর জমিনের ভিতরে একসঙ্গে থাকছি, আমি মরার পরেও একই সঙ্গে থাকার আমি আগ্রহ প্রকাশ করি। হযরত আয়েশা হযরত ওমর যে কবরের জায়গাটা চাইলেন ওনার কাছে, উনি কিচ্ছু বললেন না। অনেক সময় পেরিয়ে গেল, হযরত আয়েশা জবাব দিলেন না। আয়েশারও মনে মনে চাহাত, আমি আমার স্বামী এবং আমার বাবার কাছে আমি শুয়ে থাকবো, আমি জায়গাটা দেব না। হযরত ওমর ফেরত চলে গেলেন। হযরত আয়েশা স্বীকারোক্তি দিলেন না, তাই ফেরত চলে গেল হযরত ওমর। অনেক দিন পেরিয়ে গেল, মনে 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 কয়, আমি ওমর যদি মরে যাই আমার কবর তো জান্নাতুল বাকিতে হবে। না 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 গো, আমি যদি নবীর পাশে শুইতে পারতাম, আমি যদি আবু বকরের কাছে শুইতে পারতাম, আমার জীবনটা মনে হয় ধন্য মনে করতাম জমিনের ভিতরে। আর একদিন হযরত ওমর ওই যে এমন একটা সময় চলে গেলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। হযরত আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে দিলেন, ওগো আয়েশা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, উত্তর কে কে আমাকে ডাকছেন? হযরত ওমর বলছেন, আমি হযরত ওমর খলিফাতুল মুসলিমিন। আমাকে কেন ডাকছেন? কি কারণটা কি বলেন, কেন আসছেন? কোন কথা আছে? হযরত ওমর বলতেছেন, তেমন কোন কথা নাই আমার। মা গো, আমি আর একটা দিন আপনার কাছে এসেছিলাম, আপনি মাহরুম করে দিয়েছেন, কিন্তু আমার কলিজা দর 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 করে কান্দে। আপনার বাবা এবং আপনার স্বামীর কাছে শোয়ার জন্য আমার অন্তরটা কান্দে। আমরা জানি এই জায়গাটা আপনার জন্য খাস, আপনি কি দয়া করে এই জায়গাটা আমার জন্য দিবেন গো মা? আপনি যদি দিতেন এই জায়গাটা আমার দাফনের জন্য আমি বানিয়ে নিতাম। হযরত আয়েশা দেখলেন, একদিন তো ফেরত করে দিয়েছি, যিনি মুসলিম জাহানের খলিফা, এমন করে দ্বিতীয় দিন যদি চলে এসেছে। এবার হযরত আয়েশার দিলটা নরম হয়ে গেল। সবাইকে সাক্ষী রেখে বলে দিলেন, সাহাবীরা শুনে নাও, আমি জানি এক নাম্বার জায়গা আমার স্বামীর, দুই নাম্বার জায়গাটা আমার বাবার, তিন নাম্বার জায়গাটা ছিল আমার, কিন্তু খলিফাতুল মুসলিমিন বারবার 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 করে আমাকে বলার জন্য আমি দিল থেকে গো আমার কবরের জায়গাটা এই খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে আমি দান করিয়া দিলাম। নারায়ে তাকবীর।
अस्सलाम वालेकुम। तमाम जिम्मेदारान हजरात से गुजारिश है कि आप लोग अपनी जिम्मेदारी को सही तरीके से निभाएं। अल्लाह रब्बुल आलमीन की रज़ा के हुसूल के लिए आप अपनी जिम्मेदारी को सही तरीके से निभाएं। ख़ास करके वॉलंटियर हजरात से गुजारिश है कि आप लोग अपनी जिम्मेदारी को सही से निभाएं। इसी तरीके से जलसा हज़ा के लिए जिस शख्स को भी जो भी छोटी बड़ी जिम्मेदारी जो भी दी गई है, आप अपनी जिम्मेदारी को अल्लाह के लिए सही से निभाएं। इसका अजर अल्लाह रब्बुल आलमीन के यहाँ आपको दोगुना मिलेगा। मेरे भाइयों, आप अपनी जिम्मेदारी को सही से निभाएं, यकीनन आपका ये जलसा कामयाबी के राह पर गामज़न है। आप आप थोड़ी सी मेहनत करें और थोड़ी सी चुस्ती दिखाएं, यकीनन आपका ये जलसा, आपका ये प्रोग्राम इंशाअल्लाह ताला कामयाबी व कामरानी के आखिरी मंजिल तक पहुंच जाएगा। मेरे भाइयों, तमाम वॉलंटियर हजरात और जिम्मेदारान हजरात से गुजारिश है कि लोगों की जमघटन देखी जा रही है, मुसलसल खबर मिल रही है कि मेले में लोग बहुत ज्यादा हैं। तमाम मेले में घूमने वाले हजरात से गुजारिश है कि आप वहां न रहें, ऐसी जगह में न रहें जहां पर अल्लाह की लानत होती है। ऐसी जगह आए जहां पर अल्लाह की रहमत होती है, फैजान का नुज़ूल होता है, अल्लाह की बरकतें होती है और फरिश्ते अपने परों से घेरे हुए हैं। आइए अल्लाह और उसके रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम की तरफ लौट आइए। वॉलंटियर हजरात से गुजारिश है कि आप अपनी जिम्मेदारी को निभाएं। अल्लाह आपको अजर खैर अता करे, आमीन। अस्सलाम वालेकुम।
আমার ভাইরা, আমি বলতেছিলাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি কি করলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দাফন হওয়া জায়গাটা যেখানে তেনার কবরটা হবে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি দিয়ে দিলেন। সবাইকে সাক্ষী করে বলে দিলেন, আমি দিয়ে দিলাম খলিফাতুল মুসলিমিনকে। উনি যদি বারবার করে চাইছেন, আমি দিয়ে দিলাম তাকে আমার জায়গাটুকু, আমি তাকে দান করে দিলাম যে ইনি যদি মারা যায়, ইনি যেন পৃথিবীর জামিনের ভিতরে এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুয়ে পড়তে পারেন, এটা আমি তাকে দান করে দিলাম। আর বদলি জায়গাটা উনি জান্নাতুল বাকিতে নিয়ে নিলেন। এবার প্রশ্নটা হচ্ছে, আমি আসলে এই কথাটা এজন্য বললাম, আমাদের নাবি সম্পর্কে বলছিলাম, এখনো পৃথিবীর অনেক জায়গাতে ধারণা রয়ে গেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি তাদের কাছে চলে আসে। এই তো মোবাইলে তিন কয়েকদিন আগে দেখলাম বাংলাদেশে এক বক্তা একদম লাফটা দাঁড়িয়ে গেছে, নবী হাজির, তোমরা সবাই দাঁড়িয়ে যাও। দেখেন কত বড় বেহায়ামি পৃথিবীর জামিনের ভিতরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, তিনি মদিনাতুল মুনাওয়ারাতে শুয়ে আছেন, আর এদের ধান্দা হচ্ছে যে না নবী মরেননি, নবী বেঁচে আছেন, নবী তাদের কাছে এসে পৌঁছে যায়। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তারা পৃথিবীর জামিনের ভিতরে দাঁড়িয়ে যায়। এটা ধান্দা যেন জীবনেও শুদ্ধ নয়, কথাটা একদম ক্লিয়ার করে যাবেন। নবী যদি বেঁচে থাকতেন তার মেয়ে হযরত ফাতেমার কাছে চলে আসতেন। নবী যদি বেঁচে থাকতেন হাসান হোসেনকে শহীদ করে দেওয়া হলো, হোসেনকে শহীদ করে দেওয়া হলো, তার কাছে চলে আসতেন। নবী যদি বেঁচে থাকতেন হাসানকে বিষ খাওয়ানো হলো, সেখানে তিনি চলে আসতেন। নবী যদি বেঁচে থাকতেন হযরত আলী এবং হযরত আয়েশার সঙ্গে জঙ্গে জামাল হলো, সেখানে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসতেন। না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে নাই, নবী মদিনাতুল মুনাওয়ারাতে শুয়ে আছেন, নবী ওখানে আছেন। আমরা সবাই একথা ক্লিয়ার করে জানতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারাতে শুয়ে আছেন, নবী আসার মতো ক্ষমতা রাখেন না, তিনি শুয়ে আছেন কবরে। তবে হ্যাঁ, এবার প্রশ্ন যদি করেন, নবী যদি মদিনায় শুয়ে আছে তাহলে দিনের নসিহত পৃথিবীতে কে করবে? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফে কিতাবুল ইলমে কথাটি সন্নিবিষ্ট করে বুঝিয়ে দিলেন, হে আমার সাহাবা কেরাম শুনে রাখো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি নিয়ে আসছিলেন। ইমাম বুখারী বাব বেঁধেছেন, ইমাম বুখারীতে উনি বাব বেঁধেছেন, এই কথা বাব বান্দার পরেই উনি হাদিসটি এনেছেন, ওয়ান্নাল উলামা হুম ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই যারা হাক্কানি আলিম তারা সমস্ত নবীদের ওয়ারিশ, তারা দ্বীনের মিশন পৃথিবীর জামিনের ভিতরে চালাবে, তারা দ্বীনের কথাগুলি পৃথিবীতে বলবে, তারা দ্বীনের নসিহত তারা পৃথিবীতে করবে, দ্বীনের কথাগুলি খুলে খুলে তারা পৃথিবীর জামিনের ভিতরে বলবে। হাক্কানি ওলামা যারা, তারাই পৃথিবীর জমিনে কথাগুলি বলে দেবে। এ কথা আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টকরণ করে দিলেন। এবার আমরা যারা ভাই যারা বসেছি, আজকের বৈঠকে যারা বসেছি, কতটুকু এলেমের দরকার মানুষকে তো কথা বলার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে যদি একটা নিদর্শন জানো, আমার তরফ থেকে যদি একটা কথাও জানো, আমার তরফ থেকে যদি একটা নিদর্শন তোমরা জানো, ওটা অন্যের কাছে পৌঁছে দাও। একথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টকরণ করে দিয়েছেন যে আমার তরফ থেকে যদি একটা কথা জানো, তাহলে এই কথাটা অন্যের কাছে পৌঁছে দাও। যেমন আজকে একটা কথা আপনাদেরকে বলে দিতে চলছি, আপনাদের শুধু এই জালসা নয়, বর্তমান শতকরা নিরানব্বইটা জালসার ভিতরে জালসার প্যান্ডেলে যে লোক হয় তার দশ ডবল লোক থাকে মার্কেটে। বলেন কথাটা সত্য না মিছা? আরো জোরে বলবেন, কথা সত্য না মিছা? জালসার প্যান্ডেলে যে কটা লোক হয় তার থেকে পাঁচ ডবল, দুই ডবল, তিন ডবল লোক মেলার ভিতরে একদম জমে থেকে যায়। তারা বাড়ি থেকে যে বাজারে এসছে ওখান থেকেই তারা ফিরে যাবে। তারা জালসার কাছে একবার চেয়েও দেখেনি, জালসার ময়দানে একবার বসেও দেখেনি, ওখান থেকে কত হতবাকা লোক ওখান থেকেই তারা চলে যাবে। তবে একটা কথা ক্লিয়ার করে জেনে নিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির একটা ইতিহাস আপনাদেরকে বলে দিতে চলছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার একজন ইহুদির পণ্ডিত, একদম বিরাট বড় ইহুদির পণ্ডিত, একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে এসেছেন। আমার ভাইরা, আমার বিশ্ব নবী যখন পৃথিবীর জমিনে দিনের দাওয়াতের কাজ যখন চলাইতে শুরু করে দিয়েছিলেন, আবু জেহেল আবু লাহাবের দলেরা আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে মিথ্যা বলে সাব্যস্ত করেছে পৃথিবীর জমিনে। কেউ কেউ বলেছেন মুহাম্মদ জাদুঘর, কেউ কেউ বলেছেন মুহাম্মদ পাগল, কেউ কেউ বলেছেন মুহাম্মদ বানিয়ে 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 কথা বলে, কেউ কেউ বলেছেন মুহাম্মদ কাহিন, তার মানে গণক। এমন কথা করে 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 পৃথিবীর জমিনের ভিতরে চলছে। পৃথিবীর বিভিন্ন জায়গাতে আখেরি নবী নবী বলে বাতাস আকাশে যখন কথাটা ঘুরতে শুরু করে দিচ্ছে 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 দিচ্ছে, ওই সন্ধিক্ষণে হাদিসের ভিতরে ইবারত আছে মুসলিম শরীফে, ওয়ান আবি উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ইন্না হাবরাম মিনাল ইয়াহুদে সালান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার ইহুদির একজন পণ্ডিত চলেছে মক্কাতুল মুকাররমাতে, আবু জেহেলের কাছে কয়, এই আবু জেহেল, আব্দুল্লাহর ছেলে নাকি মুহাম্মদ নবী হয়ে গেছে? বলে না, মিথ্যা নবী তিনি, অরিজিনাল নবী নয়, ডুপ্লিকেট তিনি। আবু লাহাবের কাছে জিজ্ঞাসা করেছে একই কথা, উতবা সাইবার কাছে জিজ্ঞাসা করেছে একই কথা, আবু সুফিয়ান তখনও মুসলমান হয়নি একই কথা। বড় বড় লিডাররা বলছে সে একটা পাগল, সে বানিয়ে বানিয়ে কথা বলে, অরিজিনাল নবী নয়। এবার ইহুদির পণ্ডিত ওদের কাছে বলতেছে, শুনে নাও, আমি বিরাট বড় ইহুদির একজন পণ্ডিত।
আমার কাছে এমন একটা প্রশ্ন আছে পৃথিবীর জামিনে, আমি হুদির পণ্ডিত যদি মুহাম্মদকে করে দেই, অরিজিনাল যদি নবী হয় জবাবটা তো দিতে পারবে, আর যদি ডুপ্লিকেট হয় জীবনেও মুহাম্মদ ওই প্রশ্নের জবাব দিতে পারবে না। তাহলে চলো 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 যাবো, মুহাম্মদকে প্রশ্ন করব, মুহাম্মদকে আটকিয়ে দেব। কাল থেকেই মিথ্যা নবী মুহাম্মদ দেশে বিদেশের ভিতরে আমরা সুন্দর করে বলে দেওয়ার জন্য রেডি হয়ে যাব। তাই নাকি? বলে চল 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 চল। চলে গেল বিশ্বনবী সাল্লামের কাছে। বিশ্বনবীর বাড়ির বারান্দায় বলছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বেরিয়ে যাও, কারণ তারা তো নবীকে নবী বলে স্বীকার করেনি। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বলে ডাক দেয়, আচ্ছা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে আসলেন। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার দল আছে, ইহুদির পণ্ডিত, ওদের মুখে বলে বলছে, তুমি নাকি নবী? আল্লাহ বলছেন হ্যাঁ, আল্লাহ আমাকে নবী করেছেন। একবার সুবহানাল্লাহ জোরে বলেন। নবী বলে দিলেন, আমাকে আল্লাহ নবী করেছেন, নবী বানিয়েছেন, তাই বলে। আচ্ছা ঠিক আছে, আমি ইহুদির পণ্ডিত, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি নবী যদি হও তুমি জেনে নাও, এমন একটা প্রশ্ন আমি তোমার কাছে করব যে প্রশ্নের জবাবটা বিগত তিনটা কিতাবের ভিতরে দেওয়া আছে, তাওরাতের ভিতরে দেওয়া আছে, জবুরের ভিতরে দেওয়া আছে, ইনজিলের ভিতরে দেওয়া আছে, তিনটা কিতাবের ভিতরে এই প্রশ্নের জবাবটা দেওয়া আছে। মুহাম্মদ গো, আমি তোমাকে প্রশ্ন করব, প্রশ্নের জবাবটা তুমি দিয়ে দেবে, তবে তোমার জবাবটা ওই বিগত তিনটা কিতাবের সঙ্গে যেন পৃথিবীর জমিনের মধ্যে যেন মিলে যায়। সত্যিকারে তুমি যদি দিতে পারো, আমি ইহুদির পণ্ডিত, আমি মেনে নেব তুমি সত্য নবী। আর যদি তুমি উত্তর দিতে না পারো, আমি ইহুদির পণ্ডিত বুঝে নেব গো তুমি সত্য নবী নও, তুমি পৃথিবীর জমিনের ভিতরে মিথ্যা নবী। আমার ভাইরা, আমার ভাষা আপনারা বুঝতেছেন? কথাগুলো বোঝা যাচ্ছে কি কথা বলতে?